আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি একেবারে বাইরের কোয়ালিটি চায়না ফ্রক। আসুন প্রোডাক্ট একটু দেখে নেই। ফার্স্টে যেটা খুলবো অনেক গর্জিয়াস আকর্ষণীয় কালার আর বেশ সুন্দর মোলায়েম সফট, উলের মান অনেক ভালো, এটা সহজে নষ্ট হবে না। আসেন একটু কাছ থেকে দেখাই বন্ধু, কাছ থেকে দেখানোর চেষ্টা করব। ফার্স্টে আপনাদের যেটা দেখাবো, দেখেন গলাতে বেশ সুন্দর করে সুতা দিয়ে কাজ করা আছে, উল একেবারে বাইরের উন্নত মানের মেশিন দ্বারাই তৈরি, দক্ষ কারিগর, এটা কখনো নষ্ট হবে না আর অনেক সফট নরম, বাচ্চারা পরে বেশ আরাম পাবে আর অনেক গরমদায়ক। দেখেন বুকে খুব সুন্দর ডিজাইন, বুকটা একটু কাছ থেকে দেখাই, খুব সুন্দর ডিজাইন আছে। হাতাতে পাচ্ছেন একবারে রিপার দেওয়া, যেটা লুজ হবে না আর ভালো, অনেক ফ্লেক্সিবল। কোমরেও পাচ্ছেন সুন্দর ডিজাইন, সুন্দর বাটন সহ সুতা দিয়ে অ্যাডজাস্ট করে ডিজাইন। ভিতরের পাটটা একটু দেখাই দেবো, সেলাই ফিনিশিং একেবারে নিখুঁত সেলাই, একেবারে নিখুঁত সেলাই এবং গুণে মানে অনেক ভালো, সফট নরম কাপড়। আর এটা পাচ্ছেন আপনারা আমাদের কাছে তিন থেকে সাত বছর বয়স পর্যন্ত অ্যাভেলেবল সাইজ। আর এই সুন্দর ড্রেস কেনার জন্য আপনারা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, নওগাঁ। এটার প্রাইসটা বলে দেবো, এটার প্রাইস অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। এবার ব্যাক পার্টটা একটু দেখে নেন, ব্যাক পার্টটাও বেশ সুন্দর আর ডিজাইন করা। ব্যাক পার্টটা একটু কাছ থেকে দেখাই দিব বন্ধু। দেখেন গলার থেকে শুরু সুন্দর করে ডিজাইন, কলার একেবারে সুন্দর ডিজাইন, হাতাতেও পাচ্ছেন অসাধারণ হাতা এবং একেবারে কোমরেও দেখেন সুতা দিয়ে সুন্দর করে ডিজাইন, সফট নরম। এবার চলে যাবো নেক্সট আরেকটি প্রোডাক্টে। এবার নেক্সট আরেকটি প্রোডাক্ট দেখতেছেন, একেবারে সুন্দর হোয়াইট কালার, হোয়াইট কালো, অসাধারণ ডিজাইন করা। আসুন প্রোডাক্টটি একটু কাছ থেকে দেখাই, এটা ডিজাইন ব্যতিক্রম, হান্ড্রেড পার্সেন্ট উল এবং অনেক গরমদায়ক হবে। এটা কিন্তু একেবারে বাইরের প্রোডাক্ট, চায়না প্রোডাক্ট। গলাতে বেশ সুন্দর করে ডিজাইন করা আছে, দেখেন একেবারে ইউনিক ডিজাইন এবং কলার সহ, এই ফ্রকটা কিন্তু কলার সহ একেবারে আনকমন। আর হাতাতেও পাচ্ছেন সুন্দর রিপার ডিজাইন সহ, ফ্লেক্সিবল পরে আরাম। আর এই সুন্দর প্রোডাক্ট কেনার জন্য আপনারা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, নওগাঁ. আর এই প্রোডাক্টের প্রাইস অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। এটা ফর্ম পার্ট, ফর্ম পার্টটা দেখলেন। এবার চলে যাবো ব্যাক পার্টে। ব্যাক পার্টটা দেখুন ফেস এক কালার, অসাধারণ কালার, হোয়াইট সাদা এবং কালো সহ সুন্দর করে ডিজাইন করা। এবার চলে যাবো নেক্সট আরেকটি প্রোডাক্টে, এটাও খুব গর্জিয়াস এবং সুন্দর। আর এই প্রোডাক্টটি পাবেন আমাদের কাছে, আমাদের শোরুম ভিজিট করুন। আর এটা পাবেন কিন্তু তিন থেকে সাত বছর বয়স পর্যন্ত বাচ্চার হবে অ্যাভেলেবল সাইজ। এটা একটু কাছ থেকে দেখাই, এটা ডিজাইন আরেকটু ব্যতিক্রম, অন্য টাইপের, হান্ড্রেড পার্সেন্ট উল এবং বাইরের চায়না, একেবারে চায়না প্রোডাক্ট, উন্নত মানের কারিগর দ্বারাই দক্ষ সেলাই। দেখেন দারুণ, অনেক ফ্লেক্সিবল, পরে আরাম। হাতাতেও পাচ্ছেন বেশ সুন্দর ডিজাইন করা, গলার সাথে ম্যাচিং ডিজাইন। আর এটা ভিতরে পাটটা একটু দেখাই দেবো, ভিতরে সেলাই ফিনিশিং দেখুন খুব সুন্দর এবং নিখুঁত সেলাই, একেবারে অসাধারণ নিখুঁত করে সেলাই করা। পম্পারটা আবারও দেখে দেবো, দেখেন পম্পাট বেশ সুন্দর সুন্দর করে ডিজাইন করা। এবার চলে যাবো ব্যাক পার্টে। ব্যাক পার্টটা দেখুন সুন্দর, অসাধারণ, একেবারে ফর্ম পার্টের সাথে ম্যাচিং করে ডিজাইন করা ব্যাক পার্ট। চলে যাবো নেক্সট আরেকটি প্রোডাক্টে, এটা একটু লাইট কালারের উপর অসাধারণ ডিজাইন। আসুন বন্ধু এটা একটু কাছ থেকে দেখাই, এটা কিন্তু একেবারে সুন্দর, উলের উপর উল দিয়ে সুন্দর করে ম্যাচিং ডিজাইন করা, পুরাটাই উল দিয়ে কাজ করা, যেটা হাত একেবারে বোনানো আছে, উঠার কোনো সম্ভাবনা নাই, যেগুলো সুতা দিয়ে অ্যাডজাস্ট লাগানো, বেশ সুন্দর করে ডিজাইন পাচ্ছেন।
বুকে আছে সুন্দর একটি, দেখেন সুন্দর করে ডিজাইন করা, প্রতিগুলো অ্যাডজাস্ট করা সুতা দিয়ে লাগানো। হাতাতেও পাচ্ছেন বুকের সাথে সুন্দর ডিজাইন, ম্যাচিং ডিজাইন। একেবারে কোমরে পাচ্ছেন বেশ সুন্দর করে কুচি দেওয়া, আর অনেক সফট ফ্লেক্সিবল। আর এই সুন্দর প্রোডাক্টটির প্রাইস অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। ভিতরে সেলাই ফিনিশিং দেখে দেবো। শেষ পাটেও দেখেন সুন্দর করে ডিজাইন, গলার সাথে একেবারে ম্যাচিং ডিজাইন। আর ভিতরের ফিনিশিংটা দেখুন একেবারে নিখুঁত ফিনিশিং, এটা অসাধারণ ফিনিশিং। আর এই প্রোডাক্টটা কিন্তু একেবারে বাইরে চায়না। এটা ফর্ম পার্ট দেখলেন, এবার চলে যাবো ব্যাক পার্টে। ব্যাক পার্টটা দেখুন ফর্ম পার্টের সাথে সুন্দর করে ম্যাচিং করা। এবার চলে যাবো নেক্সট আরেকটি প্রোডাক্টে। আর এই প্রোডাক্টটির প্রাইস কিন্তু অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। এবার চলে যাবো নেক্সট আরেকটি প্রোডাক্ট, খুব গর্জিয়াস কালার এবং স্ট্যান্ডার্ড, সব বাবুদেরই ভালো লাগবে। আসুন একটু কাছ থেকে দেখাই। এটা আমাদের একেবারে লাস্ট প্রোডাক্ট। দেখুন গলাতে সুন্দর করে কাজ এবং একেবারে ইউনিক অসাধারণ কাজ। আর এটার উল কিন্তু সম্পূর্ণ বাইরের, একেবারে সফট নরম ফ্লেক্সিবল। বুকেও পাচ্ছেন সুন্দর করে কাজ, আর হাতাতেও পাচ্ছেন গলার সাথে কাজ, ম্যাচিং কাজ করে দেওয়া আছে, যেটা অনেক ভালো লাগে পরলে সুন্দর। কোমর থেকে শুরু, ঘেরটাও দেখুন খুব অসাধারণ। ভিতরে একটু দেখাই দেবো সেলাই ফিনিশিং, একেবারে নিখুঁত সেলাই, দক্ষ কারিগর দ্বারা এটা তৈরি, অনেক ফ্লেক্সিবল, পরে আরাম। আর এটার সাইজ আপনাদেরকে আবারও বলে দেবো, তিন থেকে সাত বছর পর্যন্ত অ্যাভেলেবল সাইজ পাবেন। এই সুন্দর ড্রেস কেনার জন্য অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এবার চলে যাবো ব্যাক পার্টে। ব্যাক পার্টটাও দেখুন একেবারে ফ্রন্ট পার্টের সাথে ম্যাচিং করা। যারা নওগাঁর ভিতরে আছেন অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা আপনাদের আবারও বলে দেবো, Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. যারা নওগাঁর বাইরে আছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওইটাতে যোগাযোগ করবেন। আচ্ছা বন্ধু, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।